আসসালামু আলাইকুম, আসিয়া কিচেনে সবাইকে স্বাগতম। যারা উস্তে খেতে চান না তাদের জন্য এই রেসিপিটি আশা করি ভালো লাগবে। বেশ কিছুটা নুন দিয়ে ভালোভাবে কচলিয়ে মেখে ধুয়ে নেব। এতে উস্তের তেতো ভাব অনেকটাই কমে যাবে। চার পাঁচটা পেঁয়াজ কুচি ও ছয়টার মতো কাঁচা ঝাল কুচি, পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল দিয়ে হালকা নেড়ে নুন হলুদ দিয়ে হালকা ভেজে উস্তে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেষ্টা করবেন না ঢেকে ভাজার জন্য, ঢেকে দিলে ভাজি তেতো লাগবে বেশি। কিছুক্ষণ নেড়ে আলু দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিন। এভাবে অল্প জালে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা। এতক্ষণ যারা ভিডিওটা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।